শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার, ওই সকাল ওই 5:30 মতো বাজছে। তো সকালের আলো কিন্তু ফুটে গেছে। এদিকে মিষ্টি কুমড়ো, আলু এগুলো সব আমি আগের দিন কেটে রেখেছিলাম, কারণ আজকে বাবার চোখের অপারেশন। তো সকাল সকাল আমাকে খাবার রেডি করতে হবে, একটু হালকা টিফিন করে যাবে তো। তো কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে দুধটা ফুটিয়ে নিলাম। ছেলে একটু কমপ্লেন খাবে, তাই দুধটা ফুটিয়ে রাখলাম। তো ঢাকা দিয়ে রাখি, কিছু পড়ে যাবে। তো কুমড়োর তরকারিটা করছি, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। তো সবার জন্য এক কাপ করে লিকার চা করে নেব। তো তরকারিটা আগের দিন রাত্রেই কেটে ফ্রিজে রেখেছিলাম, যাতে সকাল সকাল উঠেই আমি সবজিটা করে নিতে পারি। তো দেখো লাফাও দিয়েছিলাম, একটা আলু কুমড়ো। তো মশলা দিয়ে কষিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো এইদিকে তো তরকারিটা হয়ে গেছে, এবার কয়েকটা রুটি করে নিচ্ছি। ওই রুটি তরকারি খেয়ে যাবে, তো একে একে বেলছি আর একে একে সেঁকে নিচ্ছি রুটিগুলো। ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে দুটো গুড ডে বিস্কুট, এক কাপ কমপ্ল্যান দিয়ে দিলাম। দেখো তরকারিটা হয়ে গেছে, শসা কেটে নিয়েছি, গরম গরম রুটিও করে নিয়েছি। তো আর এই যে এইগুলো সব আমি চিড়ে সবজি কেটেছি, বাদাম, কাজু, কিশমিশ নিয়েছি। ছেলের টিফিনে চিড়ের পোলাও বানিয়ে দেবো। তো আর সবজিতে কিছুই ছিল না, কয়েকটা লাফা, একটা আলু কেটে আর ওই বাদাম, কিশমিশ, কাজু দিয়ে চিড়ের পোলাওটা করে দিলাম। তারপরে তো ওদের সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। তারপরে যাওয়ার আগে এক কাপ করে সবার দুধ চা বানিয়ে নিলাম। তো দেখো আমার ছানাদেরকেও খেতে দিচ্ছি, বাদাম খাওয়া কিন্তু হয়ে গেছে। তো এবার কয়েকটা বিস্কুটের টুকরো ভেঙে দিলাম। তো এখন ওই তারপরে আমি আমার চাটা নিয়ে বসলাম, একটু বসলাম, সকাল থেকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি।
তো ওদেরকে চা দিয়ে দিলাম।
আর এই দেখো বাবারা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো বাবা হাজব্যান্ড যাবে, এদিকে ছেলেও যাবে, ও ওখানে কলেজে নেমে পড়বে, একই রাস্তা যেহেতু। আর এই দেখো বাবাকে কিন্তু ধরে ধরে নামানো হচ্ছে। বাবার তো আগেই একটা চোখ অপারেশন হয়েছে কিছুদিন আগেই, এক মাসও হয়নি, আবার দ্বিতীয় চোখটা অপারেশন। তো ডাক্তারবাবু বলেছিলেন ইমিডিয়েটলি তাড়াতাড়ি করতে হবে, সেই জন্য এক মাসের মধ্যেই কিন্তু বাবার দুটো চোখ অপারেশন হচ্ছে। আগে লেফট সাইডটা হয়েছিল, এবার হবে রাইট সাইডটা। তো দেখো গাড়ি চলে এসছে, ওরা তিনজনে বেরিয়ে পড়লো। তো বাবার অপারেশনের টাইম দিয়েছিল ওই সকাল 9টা মতো, তো এখন ওই 7টা 15-20 মতো বাজছে, ওরা বেরিয়ে গেল। তো সকাল সকাল রাস্তা ফাঁকাই থাকে, যাবে সেও নিউ টাউনে যাবে, তো নিউ টাউনে দিশাতে হবে। তো আগেরটাও নিউ টাউনে দিশাতে হয়েছিল, তো এবারটাও হবে। তো দেখো ওরা বেরিয়ে গেল, আর ঘন হালকা হয়ে মেঘটা এসছে, আর টুনি লাইটগুলো লাগিয়েছে, সেটাই তোমাদের দেখালাম দুর্গাপূজার জন্য। আর এই দেখো আমার ছানাকে তো খেতে দিয়েছি, তো ছানা আসছে যাচ্ছে খাচ্ছে এইসব করছে। সবজিপাতি বার করে রাখলাম ফ্রিজ থেকে, ওই বেগুন ভাজা করব, একটু শাক করব, আর আজকে ইলিশ মাছটা করব। তো ইলিশ মাছটা বার করে রাখলাম, আর ওই যে লালতে শাকটা বাবা নিয়ে এসেছিলো, তো সেটাই করব। দেখলে বিস্কুটটা টুক করে নিয়ে চলে গেল।
তো খুব মজা লাগে দেখতে, আমি বসে থেকে কিন্তু দেখি। আর এই দেখো ঘন অন্ধকার করে মেঘ করেছে। আমি ওইদিকে রান্না করছি আর ব্যালকনিতে এসে একটু বসছি, তো তোমাদেরকে দেখালাম অন্ধকার করে মেঘ করেছে। আর আমি আমার সকালে ব্রেকফাস্টটা এবার করে নিচ্ছি, ওই 9টা মতো বাজছে। আর দেখো লালতে শাকটা কেটে ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। তো লালতে শাকটা খেতে কিন্তু ভালোই লাগে, এখানে কলকাতাতে পাওয়া যায় না, আমাদের বীরভূমের ওই দিকেই পাওয়া যায় শাকটা। আর এই দেখো শাকটা তো হয়ে গেছে, পাঁপড় ভেজে নিয়েছি। আর মালকিস বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, ছেলে কফির সঙ্গে খায়, কমপ্ল্যানের সঙ্গে খায়। এই বিস্কুটটা খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা, আমারও বেশ ভালো লাগে। ছেলে তো পছন্দ করে, আমিও কিন্তু বেশ পছন্দ করি। তো দেখো বিস্কুটের প্যাকেটটা কেটে কোটোর মধ্যে ভরে রাখলাম। তারপরে দেখো আমার তো ব্রেকফাস্টের পরে চা লাগে, তো ওরা যায় তখন এক কাপ করে খেয়েছিলাম ওদের সঙ্গেই, তো আবার এই দেখো এক কাপ চা করে নিয়েছি। ব্রেকফাস্টের পরে এক কাপ চা না খেলে আমার মন ভরে না। তো পাঁপড় ভাজা আর একটা মালকিস বিস্কুট নিয়ে চাটা নিয়ে বসে পড়লাম। তো এই হচ্ছে নিজের জন্য একটু সময় কাটা। তা তাড়াহুড়ো কিছু নেই, ওদের তো আসতে প্রায় 2:30-3টে বেজে যাবে, তাই ধীরে সুস্থে রান্নাবান্না করব। তো আগে চাটা ধীরে সুস্থে খেয়ে নিই। আর দেখো এই ইলিশ মাছগুলোতে আমি সর্ষে দিয়ে করব। তো সর্ষেটা ভালো করে ধুয়ে দেখো পেস্ট করে নিয়েছি। তারপরে কিন্তু আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, খোসাগুলো ফেলে দেব। তো মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। এই দেখো, আর দেখো সর্ষে পেস্টটা হয়ে গেছে, ছেঁকে নিয়েছি। একটু লবণ একটু হলুদ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, কেন বলো তো, যাতে তেতো না হয়। এরকমভাবে সর্ষে বাটলে কি হয়, সর্ষেটা তেতো হয় না। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে ইলিশ মাছগুলো একে একে হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। ইলিশ মাছ বেশি ভাজা হলে তার টেস্টটা কিন্তু ভালো আসে না। সর্ষে ইলিশ করি বা ইলিশের ঝোল করি আর বেগুন ইলিশ করি, যাই করি। তো কড়াইয়ে কালো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটা টমেটো দিলাম আর একটু লবণ দিলাম, টমেটোটা একটু গলিয়ে নেব। আর এই দেখো সর্ষে বাটাতে আবার একটু হলুদ, একটু কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো টমেটোটা তো ভালো করে গলে গেছে, এবার ওই সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। তো ইলিশ মাছ রান্না করা কিন্তু খুবই সোজা বন্ধুরা, আর খুবই তাড়াতাড়ি হয়। তো দেখো এটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো খুব বেশি কিন্তু সর্ষেটা কষাবো না, হালকাভাবেই কষাবো। ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, ভাতের মধ্যে আজকে আলু দিলাম, একটু আলু মাখা করব। অনেক দিন আলু মাখা খাওয়া হয়নি বন্ধুরা, আর লালতে শাকের সঙ্গে কিন্তু আলু মাখা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর দেখো সর্ষেটা তো কষানো হয়ে গেছে।
আর এতে আমি এবার এতে দিয়ে দিচ্ছি জল। ওই বেশি জল দেবো না, একটু বেশ গা মাখা টাইপের হবে। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম ওই 3-4টে মতো। এবার ভেজে রাখা ইলিশগুলো দিয়ে দিলাম, ঝোলটা ফুটিয়ে নিয়ে তো দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দেবো ওই 2 মিনিট মতো। আর ওই তেলটা ছিল এতেই দিয়ে দিলাম। তো দেখো 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে মাছগুলো উল্টে দিচ্ছি, তারপরে আবার 2 মিনিট ফুটিয়ে নেব। তো দেখো নামানোর আগে একটু ধনে পাতা কুচিয়ে দিলাম, আর দিয়ে দেবো ওই 1 চামচ মতো সর্ষের তেল। তো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো, রেস্টে রাখবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে অন্য পাত্রে আমি ঢেলে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, কালারটাও কত সুন্দর হয়েছে। এরকমভাবে ইলিশ মাছ রান্না করা খুব সোজা, আবার টেস্টও কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। আর ওই দেখো আলু মাখার জন্য কড়াইয়ে 5 ফোড়ন আর পেঁয়াজ লঙ্কা কুচি একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। আলুটা যখন সেদ্ধ হবে হাত দিয়ে চটকে ওই কড়াইয়ের মধ্যে ভেজে নেব। আর এদিকে আমার খুব খিদে পেয়েছে, ফল কেটে নিয়েছি, ওই নাশপাতি ছিল আর আপেল ছিল। তো রান্না করতে করতেই ওই 11:30টার টাইম বাজছে, তো ফলটা খেয়ে নিচ্ছি। এমনিতেই আমি 11:30 12টার দিক করেই ফলটা খাওয়া হয় আমাদের। তো দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, হাতে একটু ভেঙে নিয়ে ওই কড়াইয়ের ফোড়নের মধ্যে ভেজে নিচ্ছি। তো এরকমভাবে আলু মাখা খেতে কিন্তু ভালো লাগে বন্ধুরা, একবার তোমরা করে খেয়ে দেখতে পারো। আর লালতে শাকের সঙ্গে তো দারুণ লাগে আলু মাখা সঙ্গে লালতে শাক মাখিয়ে ভাত। তো দেখো আলুটা তুলে রেখে দিয়েছি, তো ঠান্ডা হবে তখন আমি মেখে নেব। তো কি রান্না করলাম তোমাদের দেখাই। ভাত হয়েছে, লালতে শাক, বেগুন ভাজা, এখানে হয়েছে একটু কুমড়োর তরকারি সকালের, আর ইলিশ মাছ, আর সঙ্গে পাঁপড় ভাজা। তো এই ছিল। আর এই দেখো বাবারা তো পৌঁছে গেছিলো সকালবেলায়। তো ওই দেখো দিশা নিউ টাউনের ওখানে চলে গেল, হাজব্যান্ড ওয়েট করছে। বাবাকে তো সমস্ত চেক আপ টেক আপ হয়ে গেছে, বেডে দিয়ে দিয়েছে, তারপরে ওটিতে নিয়ে যাবে। তো ওয়েট করছে, বসে আছে, হাজব্যান্ড এদিকে বসে আছে। তো দেখো বাবাকে নিয়ে গেছিলো, বাবার কিন্তু অপারেশন হয়ে গেছে। বাবাকে দেখেছো নিয়ে আসছে সিস্টার ধরে ধরে। তো এই দেখো বেডে বসিয়ে দিল। তো ওই বাবাকে আর কি অপারেশনটা বাবার ভালো মতোই হয়েছে, তো ভালো আছেন বাবা, সুস্থ আছেন। তো দেখো তারপর বাবাকে কিছু খেতে দিয়েছিল, একটু নুডলস, একটু জুস, এইসব চা কফি এইসব দিয়েছিল। তো 3 ঘন্টা রেস্টের পরে বাবাকে ছেড়ে দিয়েছে। তো দেখো ওরা আবার দুজনে চলে আসছে। তো সেই সময় কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিল, তো গাড়ির কাঁচের জানলা দিয়ে দেখা যাচ্ছে। তো এদিকেও ঘন অন্ধকার করে মেঘ হয়েছিল, বৃষ্টিও পড়ছিল, আবার নিউ টাউনের ওইদিকেও কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো ওরা চলে আসছে, এসেই খাওয়া দাওয়া করবে। আর বাবার অপারেশনটা যাক ভালোভাবে হয়েছে, খুব টেনশনে ছিলাম, বাবার দুটো চোখে অপারেশন হয়ে গেল। তো আমার তো সব কিছু হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, আমি ব্যালকনিতে এলাম। তো ওরা আসবে ফোন করেছিলাম, বললো কিছুক্ষণ পরেই আসছি। তো আমি এখনও খাইনি, যে ওরা আসবে তারপরে খাবো।
তো দেখো বসে আছি, ওয়েট করছি, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো গাড়ি চলে এসছে, ওরা কিন্তু চলে এসছে। তো হাজব্যান্ড আর বাবা দুজনে চলে এসছে। তো বাবা তো এমনিতেই অসুস্থ, তারপরে দুটো চোখই অপারেশন হয়েছে, তো বাবার শরীরটা এখন মানে মোটামুটি দুর্বলই আছে। তো দেখো তার থেকে অনেক ভালো আছে। আগে যা বাবার হয়েছিল বন্ধুরা স্ট্রোক হয়ে, তো এখন বাবার চিকিৎসা তো কলকাতাতেই চলছে, তো বাবা এখন বেশ ভালো আছে। তো বাবা মারা ভালো থাকলে আমরা কিন্তু সকলেই ভালো থাকবো, তাই না? তো দেখো চলে এসছে, বাবাকে বললাম হাতটা আগে তুমি ধুয়ে নাও হ্যান্ড ওয়াশ দিয়ে। তো দেখো এই জুসটা দিয়েছিল একটু টকটক খেতে, তো বাবা খায়নি, যেহেতু কফি খেয়েছিল বলে ওটা আর খায়নি। তো দুপুরে ভাতের থালি দেখো সাজিয়ে দিয়েছি, বাবাকে খেতে দিয়ে দেবো, হাজবেন্ডকেও দিয়ে দেবো, তারপরে আমি খেতে বসলাম। এই দেখো আলু মেখে ওই লালতে শাক দিয়ে ভাত খাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু দারুণ লাগে বন্ধুরা। যারা খেয়েছে আলু মাখা লালতে শাকের সঙ্গে ভাত, তারা কিন্তু এই টেস্টটা অবশ্যই জানে। তো দেখো এখন ওই 3টে মতো বাজছে, তো আমি খাচ্ছি। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি 3টে 20 বেজে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। তো এবার হজমোলা নিয়ে রুমে এলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো।